প্রচন্ড শীতের রাত বনি মাগরিবের নামাজ এশারের নামাজ পড়ে একটা মসজিদে শুয়ে পড়লেন আর শুয়ে শুয়ে হাদিস পড়তেছেন কি পড়তেছেন কথা বলেন আর মনে মনে ভাবলেন রাতটা মসজিদে কাটিয়ে দেই ফজরের নামাজ পড়ে আবার বের হবো কিন্তু দারওয়ান এসে বলে মসজিদে থাকতে পারবেন না বলেন দারওয়ান আছে না কথা বললেন আমি শুধু রাতটা করেছে আমি তো ফজরের মুসল্লি ফজর নামাজ পড়বো তাই মসজিদে আমার থাকতে দাও তার অন্ত দেয় না ওকে না মসজিদে থাকার জায়গা যার মিয়া উনি যে আহমদ ইবনে হাম্বল এটা চিনে নাই থাকতে দেয় কি করবে এখন উনি কথা গুছিয়ে টিবি কি করে চুলার মধ্যে রুটি সেকে সে যে সালাম আলাইহি ওয়া সাল্লাম যুবক বলে আলাইহিস সালাম আহমদ ইবনে হাম্বল বলে যুবক আমার যাওয়ার জায়গা নেই সফরে বেরিয়েছি খুব শীতে কষ্ট পাচ্ছি রাতে যদি তোমার এই চুলা থেকে একটু আগুন গোহাই কোনো সমস্যা যুবক বলে না না সমস্যা না আলহামদুলিল্লাহ খুব শান্তিতে আছেন আপনি আগুন কইলে আমার সমস্যা কি সুবহানাল্লাহ পড়া আল্লাহ শুকরিয়া করে উনি বসলেন আর আগুন গোহাচ্ছে আর খেয়াল করলেন যুবক রুটি বানায় আর পড়ে আসে

দেখতেছি তুমি রুটি বানাও রুটি বিক্রি করো আর করো আস্তাক ফেরো বা যুবক বলে আস্তাক ফেরুল্লাহ আমার সবচেয়ে বেশি পছন্দের আমল আমি সবসময় কাঠার মধ্যে সাথে লেগে থাকি আর সবসময় করাই আভি তো মুস্তাজাবুত দাওয়া না আর তুমি রুটি নোটিবে বাজারে তুমি বুঝতে মুস্তাজাবুত দাওয়া তুমি দোয়া করলে সব কবুল হয়ে যায় যত বলে দাম মুস্তাজাবুত দাওয়া আমি আজকে বনে যত দোয়া করেছে কবুল করে নিয়েছে কে কেবার বলতে শুরু করলো আমার জীবনে যে দোয়াটা আল্লাহ কবুল করে নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেক চেয়েছি অনেক দোয়া করেছে যে আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মুহাদ্দিস তার নাম নাকি ইমাম আহমদ ইবনে হাম্বল আল্লাহ তোমার কাছে আমার চাওয়া আমি যেন এই ইমাম আহমদ ইবনে হাম্বলকে দেখে মরতে পারি আমি যেন ইমাম আহমদ ইবনে হাম্বলের হাতে হাতে কি মুসাফা করতে পারি আর তার অপলে একটা চুমুও খেতে পারি আল্লাহই আহমদ ইবনে হাম্বল আবিق প্রবন হয়ে গেলেন চোখের দরবারে ছোট এসেছে انا احمد بن حنبل محدث আমি নিজেই احمد بن حنبل যুবক চক্কর পানি ছেড়ে দেয় احمد ইবনে হামবলের চক্কর পানি ছেড়ে দেয় যুবক চিৎকার মেলে ইমাম আহমদ ইবনে হাম্বালকে জড়িয়ে ধরে হাতে হাত রেখে মোসাফা করে কপালের মধ্যে চুমু খায় আর আল্লাহর শুকরিয়া করে বলে ও ইমাম আসলে এই দোয়াটাও আল্লাহকে সবসময় ইস্তেক ফার বললে আপনার দোয়াগুলোর এইভাবে কবুল করে নেবে কি পাঁচটা জিনিস পাবেন সবসময় যদি ইস্তাক ফারের সাথে লেগে থাকেন রাজি আছেন তো এই জন্য বিশ্বনামি সবসময় নামাজ এসলাম ফেরোনোর পরে পড়তেন আস্তামু ফেরুল্লাহ তিনবার পড়তেন আস্তম ফেরুম্মা আস্তমু ফেরুম্মা আস্তাম ও ফেরুল্লাহ পড়তে রাজি আছেন ইস্ত অনেকগুলো আলফাজ আছে সবচেয়ে ছোট স্তরেক ফার হচ্ছে আস্তম

لا اله الا انت خلقتني وانا عبدك وانا على عهدك ووعدك ما استطعت اعوذ بك من شر ما صنعت ابوه لك بنعمتك علي وابوه لك بذنبي فاغفر لي فانه لك ফের আবার সবাই পরে রাস্তা ফেরুল্লাহ